আজ হলো চাঁচকৈড় বাজার, এগারোই জানুয়ারি দু হাজার পঁচিশ রোজ শনিবার। প্রতিটা দোকানদারই কিন্তু দোকান খুলে নিয়ে বসে আছেন, কাস্টমার আসলে বিক্রি করবেন এই আশায়। কেউ আবার বিক্রি করে টাকা পয়সা নিজে হাতে নিচ্ছেন যে কত বিক্রি হলো সারাটা দিন। কিন্তু এই চাঁচকৈড় বাজারে কিছু কিছু দোকানদার আছে, ওনার কোনো টেনশনই নাই, প্রতি হাটেই দেখি শুধু ঘুম পাড়ে। এই যে দেখতে পাচ্ছেন ওনারা বিক্রি করি টাকা হাতে নিছে, আর ইনি ঘুম পাড়ি দিন শেষ করতেছেন। আসলে এনার পরিবারটা কিভাবে চলে এটাই তো আমাদের এখন দেখার বিষয়।
হ্যাঁ, সাংবাদিক, হ্যাঁ।
বারো বছর হলে আমি একই সিস্টেম দেখিনি, হাটের দিন শনিবার এবং মঙ্গলবার শুধু ঘুমিয়ে দিনটা কাটায়। এনার কি পরিবারের মানুষ কি ঠিকমতো ঘুম পাতে দেয় কি দেয় না, এই তথ্যটা আমাদেরকে আসলে দেখতে হবে। এবং আপনাদের কাছে প্রশ্ন, যারা এলাকার মানুষ ভিডিওটা দেখবেন অবশ্যই প্রশ্ন করবেন, বাসায় কি উনি কি বাসায় ঘুম পারেন না, শুধু হাটেই যে ঘুম পারেন? প্রত্যেকটা দোকানদারি দেখেন বিক্রি করতেছে এবং আশায় বসে আছেন যে কাস্টমারের কাছে বিক্রি করবে, কিন্তু ইনি এসে প্রত্যেকটা হাটেই শুধু ঘুম আর ঘুম। এই জন্য সব বন্ধুদেরকে আমি বলি, রাত জেগে ফেসবুক চালাবেন না। রাত জেগে ফেসবুক চালালে ঠিক দিনে এভাবেই ঘুম পেড়ে দিন কাটাতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।